আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কখনো কি মনে হয়েছে আপনার জীবন থমকে গেছে, সব দরজা যেন বন্ধ হয়ে আছে, যতই চেষ্টা করেন না কেন কোনো রাস্তা খুলছে না? কিন্তু হঠাৎ একদিন সব কিছু বদলে যায়। আপনি অনুভব করেন যেন অদৃশ্য এক শক্তি আপনাকে নতুন পথে টেনে নিচ্ছে। এটাই সেই মুহূর্ত যখন আল্লাহ আপনার জন্য নতুন ভাগ্যের দরজা খুলে দেন। কিন্তু সাবধান, সবাই এই দরজার যোগ্যতা অর্জন করে না। অনেকেই জীবনের মোড় ঘোরানোর সুযোগ হাতছাড়া করে ফেলে, কারণ তারা চিনতেই পারে না আল্লাহর পাঠানো সেই পরিবর্তনের সিগন্যালগুলো। আপনি দিনের পর দিন চেষ্টা করছেন, কিন্তু জীবন একই জায়গায় আটকে আছে। চাকরি নেই, রিজিক বন্ধ, মনের শান্তি নেই। হয়তো আপনি মনে করছেন আমার ভাগ্যই খারাপ, কিন্তু জানেন কি, ভাগ্য মানুষ বানায় না, ভাগ্য লিখেন একমাত্র আল্লাহ। এবং যখন আল্লাহ নতুন ভাগ্যের দরজা খোলেন, তখন আপনার জীবনে কিছু অলৌকিক পরিবর্তন আসতে শুরু করে। কিন্তু সাবধান, সবাই এই পরিবর্তন পায় না। কেউ কেউ আল্লাহর দরজা খোলার আগে পরীক্ষা দিয়ে হেরে যায়, কেউ আবার এতটা অন্ধ হয়ে যায় যে আল্লাহর ইশারা দেখেও বুঝতে পারে না। আপনি কি তাদেরই একজন হবেন, নাকি সৌভাগ্যবানদের দলে থাকবেন? তো আজকের এই ভিডিওটিতে আমি আলোচনা করব সেই পাঁচটি বড় পরিবর্তন যা স্পষ্ট প্রমাণ দেয় যে আল্লাহ আপনার ভাগ্য নতুনভাবে লিখতে শুরু করেছেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ পঞ্চম পরিবর্তনটি সবচেয়ে ভয়ঙ্কর, আবার সবচেয়ে আশ্চর্যজনক। আচ্ছা বলুন তো, কখনো কি মনে হয়েছে আপনার চারপাশে বারবার একই রকম ঘটনা ঘটছে, যেন কোনো অদ্ভুত সংকেত? হয়তো আল্লাহ আপনাকে ইশারা দিচ্ছেন, কিন্তু আপনি খেয়ালই করেননি। তো অবশ্যই কমেন্টে জানাবেন। তো চলুন শুরু করি একে একে সেই অলৌকিক পরিবর্তনগুলোর আলোচনা। প্রথম পরিবর্তন, অপ্রত্যাশিত কষ্ট ও ধৈর্যের পরীক্ষা। যখন আল্লাহ আপনার জন্য নতুন ভাগ্য নির্ধারণ করতে চান, প্রথমে তিনি আপনাকে একটি কঠিন পরীক্ষার মধ্য দিয়ে নিয়ে যান। জীবনে হঠাৎ সমস্যা আসতে শুরু করে, এমনকি যাদের ভরসা করেছেন তারাই আপনাকে কষ্ট দেয়। কিন্তু এটি আল্লাহর রহস্যময় পরিকল্পনা, আপনাকে পুরনো আসক্তি থেকে মুক্ত করে নতুন কিছু দেওয়ার জন্য।
কোরআনে আল্লাহ বলেন, অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করব কিছুটা ভয়, ক্ষুধা, ধন সম্পদ ক্ষতি, প্রাণহানি ও ফল ফসলের ক্ষতি দ্বারা, আর ধৈর্যশীলদেরকে সুসংবাদ দাও। যখন আল্লাহ নতুন ভাগ্যের দরজা খোলেন, প্রথম লক্ষণ আসে অন্তরে। আগে যেখানে আপনি ছোটখাটো বিষয়েও দুশ্চিন্তায় ভেঙে পড়তেন, সেখানে এখন অদ্ভুত এক শান্তি অনুভব করতে থাকবেন। এটাই ইশারা যে আল্লাহ আপনার অন্তরের দরজা খুলে দিচ্ছেন, যেন বাইরের রিজিকও আপনার দিকে আসে। কখনো খেয়াল করেছেন, রাত জেগে টেনশন করলেও ভোরে ঘুম ভাঙার পর সমস্যা একই জায়গায় পড়ে থাকে? তাহলে দুশ্চিন্তা কি সমস্যার সমাধান করে? না, সমাধান আসে আল্লাহর ইশারায়, আর সেটাই ভাগ্যের দরজা খোলার প্রথম পরিবর্তন। তাহলে কষ্ট আসলে কি আল্লাহর অপ্রিয়তার চিহ্ন? না, বরং এটি সেই দরজা খোলার আগমনী বার্তা। দ্বিতীয় পরিবর্তন, অপ্রত্যাশিত সুযোগ আসা শুরু। হঠাৎ এমন সুযোগ আসতে থাকে যেটা আগে কখনো কল্পনাও করেননি। নতুন মানুষ জীবনে প্রবেশ করে, যারা আপনার পথ দেখিয়ে দেয়। এমন কোনো কাজ বা রিসোর্স সামনে আসে যা আপনার সমস্যার সমাধান তৈরি করে। হঠাৎ করে যেই সব জায়গায় আপনি না শুনতেন, সেখান থেকে হাঁ আসতে শুরু করবে। হয়তো চাকরির জন্য ইন্টারভিউ দিচ্ছেন, একটার পর একটা ব্যর্থ হচ্ছেন। হঠাৎ একদিন এমন একটি সুযোগ আসবে যা আপনার জীবন ঘুরিয়ে দেবে। মনে রাখবেন, এটি কাকতালীয় না। আল্লাহ যখন চান তখন শুকনো জমিতেও ফুল ফোটে। বলুন তো, কখনো কি আপনার জীবনে এমন হয়েছে, আপনি ভেবেছিলেন সবই শেষ, কিন্তু হঠাৎ একটি ফোন কল বা একটি মানুষ আপনার জীবন পাল্টে দিয়েছে? তৃতীয় পরিবর্তন, অন্তরের অদ্ভুত শান্তি। যখন আল্লাহ নতুন ভাগ্যের দরজা খোলেন, তখন আপনার অন্তর থেকে অকারণ অশান্তি চলে যায়। পরিস্থিতি কঠিন হলেও ভেতরে এক ধরনের প্রশান্তি আসে। নামাজে মনোযোগ বাড়তে শুরু কর, দোয়া করতে ইচ্ছে করে, কোরআন শুনলে চোখ ভিজে যায়। মহান আল্লাহ বলেন, স্মরণ রেখো, আল্লাহর স্মরণেই অন্তর প্রশান্তি পায়। আপনার ভেতরে হঠাৎ একটি অনুভূতি জাগবে, আমি এভাবে আর চলতে পারি না। আপনি খারাপ বন্ধু, হারাম কাজ, অন্যায় আয় সব কিছু থেকে দূরে সরে আসতে চাইবেন। এটাই আল্লাহর করুণার নিদর্শন, কারণ নতুন ভাগ্যের দরজা কেবল তাদের জন্য খোলে যারা নিজের জীবন শুদ্ধ করতে শুরু করে।
ভেবে দেখেছেন, যদি আপনি একই পুরনো গুনাহ হতে পড়ে থাকেন, তাহলে কি আল্লাহর নতুন দরজা খোলা সম্ভব না? তাই এই পরিবর্তন হল ভাগ্যের নতুন যাত্রার সংকেত। চতুর্থ পরিবর্তন, পুরনো সম্পর্ক ভেঙে যাওয়া। হঠাৎ আপনি দেখবেন যাদের সঙ্গে বছরের পর বছর চলছিল তারা একে একে দূরে সরে যাচ্ছে। বন্ধুত্ব ভেঙে যায়, কাজের পার্টনারশিপ নষ্ট হয়, এমনকি কাছের মানুষও দূরে সরে যায়। এটি আসলে আল্লাহর পরিকল্পনা। তিনি আপনার জীবনের জায়গা খালি করে দেন, যেন নতুন মানুষ, নতুন আশীর্বাদ, নতুন ভাগ্য আপনার জীবনে প্রবেশ করতে পারে। আগে আপনি হয়তো দোয়া করতেন, কিন্তু উত্তর পেতেন না। এখন দেখবেন আপনার দোয়ার সাড়া দ্রুত আসছে, কারণ আল্লাহ যখন নতুন ভাগ্যের দরজা খুলে দেন তখন আপনার দোয়া আর দেরি করে না। কেউ চাকরি চাচ্ছে, হঠাৎ একটি ফোন কল এসে তাকে চাকরির খবর দিল। কেউ অসুস্থতার দোয়া করছে, হঠাৎ ডাক্তার সহজ সমাধান দিল। কিন্তু সতর্ক থাকুন, যদি আপনি এই মুহূর্তে পুরনো সম্পর্ক আঁকড়ে ধরতে চান, তাহলে হয়তো আল্লাহর নতুন ভাগ্য গ্রহণ করতে পারবেন না। পঞ্চম পরিবর্তন, দোয়ার দ্রুত কবুল হওয়ার সবচেয়ে রহস্যময় পরিবর্তন হল, আপনি লক্ষ্য করবেন হঠাৎ আপনার দোয়াগুলো দ্রুত কবুল হতে শুরু করেছে। আপনি যা মনে থেকে চাইবেন তা অবিশ্বাস্যভাবে বাস্তব হতে শুরু করবে। ছোট ছোট দোয়াও যেন মুহূর্তে পূর্ণ হয়ে যাচ্ছে। এটি প্রমাণ করে যে আল্লাহ আপনাকে বিশেষ নজরে নিয়েছেন, আপনার ভাগ্য পূর্ণ লিখন করেছেন। কিন্তু যদি আপনি কৃতজ্ঞতা না হন, যদি এই সময়ে ভুল পথে চলে যান, তাহলে দরজাটি আবার বন্ধ হয়ে যেতে পারে। হয়তো বড় কোনো সাফল্য আসেনি, কিন্তু জীবনে ছোট ছোট খুশির বার্তা আসতে থাকবে। পরিবারের শান্তি, অযথা ঝগড়া কমে যাওয়া, রিজিকের বারাকা, ছোট সুযোগগুলো একে একে বড় রূপ নেওয়া, এইসব আল্লাহর দরজা খোলার আলামত। তাহলে দেখলেন শান্তি আসা, দরজা খোলা, হারাম থেকে দূরে আসা, দোয়া কবুল হওয়া আর ছোট্ট সুখের ধারাবাহিকতা, এইসব মিলেই তৈরি হয় আপনার নতুন ভাগ্য। তো প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজ আমরা জানলাম কষ্ট ও ধৈর্যের পরীক্ষা, অপ্রত্যাশিত সুযোগ, অন্তরের শান্তি, পুরনো সম্পর্ক ভেঙে যাওয়া, দোয়ার দ্রুত কবুল হওয়া, এগুলো সেই স্পষ্ট পরিবর্তন যা জানিয়ে দেয় আল্লাহ আপনার জীবনে নতুন ভাগ্যের দরজা খুলে দিচ্ছেন। তাহলে প্রশ্ন হলো, আপনি কি প্রস্তুত? কারণ দরজা খোলা হলে দায়িত্ব বাড়ে। এখন আপনার হাতে সুযোগ, আল্লাহর পথে দৃঢ়ভাবে চলা, জীবনের সঠিক সিদ্ধান্ত নেওয়া। তো প্রিয় দিনী ভাই ও বোনেরা, মনে রাখবেন, ভাগ্যের দরজা কেউ নিজে খুলতে পারে না, এটি কেবল আল্লাহরই হাতে।
কিন্তু আপনি যদি ধৈর্য ধরেন, নামাজে স্থির থাকেন, গুনাহ থেকে বাঁচেন, তাহলে একদিন আল্লাহ আপনাকে এমন জায়গায় পৌঁছে দেবেন যা আপনি কল্পনাও করতে পারেন না। তাই হতাশ হবেন না। আপনার কষ্ট একদিন প্রমাণ হবে আল্লাহ আপনার জন্য নতুন অধ্যায় লিখে রেখেছেন। কিন্তু একটা বিষয় খেয়াল রাখবেন, আল্লাহ যখন নতুন ভাগ্যের দরজা খুলেন তখন শয়তানও আপনার জন্য নতুন পথ তৈরি করে। তো আপনি কি সেই পথ চিনতে পারবেন? কিন্তু জানেন কি, নতুন ভাগ্যের দরজা খোলার পরেও অনেক মানুষ কেন আবার আগের অন্ধকারে ফিরে যায়? কারণ তারা একটি বড় ভুল করে, যা আমরা ইনশাল্লাহ আগামীর ভিডিওটিতে আলোচনা করব। ততদিন পর্যন্ত মনে রাখবেন, আল্লাহ যখন আপনার জন্য দরজা খোলেন কেউ সেটি বন্ধ করতে পারে না।